Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে রুমি খালামুনির বার্থডে। সো খালামুনির বার্থডেতে কি সারপ্রাইজ দেওয়া যায়, কি সারপ্রাইজ দেয় ভাবতে ভাবতে আমার পুরা, আমার কেন আমার সাথে সাথে আমার আম্মুরও ধরতে গেলে যান জীবন অলরেডি। তো যাই হোক, ভাবতে ভাবতে কি কি সারপ্রাইজ দিলাম, কি কি সারপ্রাইজ দিলাম বলতে কি সারপ্রাইজ দিলাম এইটা হচ্ছে তোমরা এখন দেখো।
তো ভ্যালেন্টাইন ম্যাচিংই হচ্ছে গিফট করা হয়েছে, বাট এটা না অন্য একটা, সেটা দেখতে হলে ফুল ব্লগ দেখতে হবে।
তো গাইজ তোমাদের অবশ্যই বলবো গিফটটা কিরকম লাগছে, যদিও তোমরা অল্প একটু দেখতে পারছো আমি অ্যাকচুয়ালি কি নিচ্ছি। অ্যান্ড গাইজ আমি হচ্ছে আমার সামর্থ্য অনুযায়ী আমি খালামণিকে গিফট করতেছি, আর দেখা যাক খালামণির রিয়াকশন কেমন হয়। আর এখন এত সুন্দর করে রেডি হওয়ার কারণ কি জানো? এখন রেডি হওয়ার কারণ হচ্ছে খালামণি আজকে আমাদেরকে ট্রিট দিতে নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টে। সো ভাবলাম ট্রিট যেই তো খাবো, নর্মাল তো সাজলে হয় না, এই জন্য একটু ডিফারেন্ট একটু থ্রি পিস পরছি। অ্যান্ড এই ড্রেসটা তোমরা পেয়ে যাবে সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা, মানে খালামণির পেজে। সো কেন দেরি করতেছো গাইস? দেখছো আমাকে কত সুন্দর লাগতেছে, না জানি তোমাদের বললে আরো কত সুন্দর লাগবে। তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে অলরেডি, এমনি বকা খাইতেছি সবার কাছে, কারণ সানজিদা অলওয়েজ লেট লতি, যেটা কিনা তোমরা সবাই জানো। সো আর দেরি করা যাবে না, চলো চলো। দেখতে পাচ্ছ টাকবেলের সাথে হচ্ছে চুলালা, বাকিটা তোমরা কমেন্ট সেকশনে বলো।
হুম, আমাদের টাকলেয়া টাকলেয়া আমাদের টাকলে আজকে পড়ে গেছিল।
এন্ড এই দেখো আমাদের বাবু টাক্কু হয়ে গেছে, হ্যাঁ ব্যথা পাইছে। যাই হোক, সে আবার খালামণির কোলে যে ঠিক হয়ে গেছে।
তুমি একটু রেডি হবা, তুমি একটু রেডি হবা। ও হ্যাঁ, ও একটু রেডি হবে, ও একটু লিপ টিন্ট দিবে দিবে আর একটু বড় হইলে এক বছর এক বছর এক বছর ফেলে দিব বলো, এক বছর।
তুমি কি রেডি হবে বলো? তিন দিবে? ব্লাশ দিয়ে দিই চলো, মাস্কারা আইলাইনার সবকিছু দিয়ে দিই। তাই সে ক্যামেরা দেখলেই হয়েছে তাকায়। আচ্ছা যাই হোক চলো।
গুচু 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 গুচু।
এদিকে হচ্ছে সামিয়া, ওর জন্য আজকে বাবু পড়ে গেছে, বিয়া বাবু। কোথায় ব্যথা পাইছো আপু? ব্যথা সেরে গেছে? সামিয়া পচা, তোমার দাঁত উঠলো ওকে কামড় দিবে। ওকে ঠিক আছে। তো গাইজ এত গরম, যার কারণে চুলটা হচ্ছে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নিচ্ছি। এন্ড আম্মু আমাকে বলতেছে চুলটা কি ছাড়া যায় না, এত সুন্দর লোক দিছে চুলটা ছেড়ে দাও। বাট ভাই রে ভাই, যে গরম পড়ছে চুল ছাড়লে কি আর হয় বলো? মানে আমি তো শেষ হয়ে যাবো চুল ছাড়লে। যেরকম চুলটা বাঁধছি, আমাকে কি খারাপ লাগতেছে চুল বাঁধাতে? প্লিজ কমেন্ট করো তো। গাইজ এদিকে আম্মু ব্লগ করতেছে আর সে তার চ্যানেলে আমাকে প্রমোট করতেছে। মেনলি তোমরা কে কে আমার আম্মুর ভিডিও দেখো, মানে আমার ভিউয়ার্সরা আমার আম্মুর ভিডিও কে কে দেখো কমেন্ট সেকশনে বলো।
হ্যাঁ অবশ্যই।
আর তার নাম হচ্ছে, এ দেখো ব্লগ,
গাইস আমার ভিডিও আমার আমার কমেন্ট সেকশনে বলো যে আমার ভিডিও কে কে সানজিদারটা দেখো।
হ্যাঁ হ্যাঁ সানজিদা একটা তো আমার লোকরাই তোমারটা দেখে।
আচ্ছা যাই হোক, সবাই দেখুক, যারা দেখুক দেখে তো।
তো বাসার নিচে এভাবে ওয়েট করার রিজনটা হচ্ছে উপরে হচ্ছে রাকিব মামা, অন্তরা খালামণি, ইতি, নানু, ওরা এখনো নামে নাই। তো ওরা নামলে দেন হচ্ছে একবারে বের হবো আমরা। ও বের হয়ে নেমে গেছে।
ওরা নেমে গেছে, ওই যে নামতেছে, সবাই নামে গেছে।
ইয়েস, তো এখন হচ্ছে আমরা যাবো ফাইনালি গাড়িতে।
এখন আমরা গাড়িতে উঠবো, গাড়ি নামতেছে ওরা।
এখন আমরা রিক্সায় উঠবো, নট গাড়ি।
তো গাইস এই দেখো এক রিস্কায় আমাদের সাথে চলে আসছে বার্থডে গার্ল। বাই the
birthday গার্লকে দেখে আজকে বার্থডে গার্ল মনে হচ্ছে কেন একদম সিম্পল সাজছে।
তোমার মুডটা অফ অফ লাগছে। হ্যাঁ, তোমার থেকে বেশি গর্জিয়াস আমি সাজছি, ইতি সাজছে।
না, ইতি অলওয়েজ এমন।
তোমাদেরই বার্থডে
আমার মনে হইতেছে আমার বার্থডে, কেন জানি তোমার বার্থডে ফিল করতেছে।
কেন? তোমরা তো জানোই আমি এরকমই সাজি হালকা।
তোমার বার্থডে গিফটের জন্য তুমি রেডি?
দেখো তোমরা কি আমার জন্য কোনো গিফট কিনছো?
আমার মনে হয় আমাদের বকা দিবে।
হ্যাঁ, আমি আনছি অনেক সুন্দর একটা তোমার প্রয়োজনীয় জিনিসই, লাইক
আমার আমার কাজে লাগবে স্কিন কেয়ার।
হ্যাঁ স্কিন কেয়ার, স্কিন কেয়ার না, থালা বাসন কেয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মজা করছি,
তোমার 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 ক্লোজ কিছু
কিছু না, আমি ভাবছিলাম
আর বলবো না ভাই, এত হিন্টস দিলে তো হবে না দুজনেই।
কাটা ওটা না তোরটা।
আর বলবি না, অ্যাকচুয়ালি ইতি আর আমি মিলে একটা গিফট
ইতিটা কি ওটা তো থালা বাসন।
আমার তো একদম
শেয়ারে দিচ্ছি। আচ্ছা মজা করতেছি, যা হওয়ার হবে, যা দেওয়ার দিব, সব দেখতে পারবা। আগে ট্রিটটা তো দাও, আগে খাইয়া নেই, পরে দিব।
ব্লগে। হ্যাঁ,
সো গাইস এখানে হচ্ছে ড্রেসের পিকচার তোলা হচ্ছে এন্ড আমার এই ড্রেসের পিকচার তোলা ডান, যেটা কিনা তোমরা দেখতে পারবে ইনস্টাগ্রামে।
এইভাবে
আর আজকে ক্যামেরাম্যান আম্মু।
কারণ আজকে বার্থডে গার্লের রেসিপি।
ইয়েস, আজকে আমাদের ক্যামেরাম্যান ইতি, আর আজকের আমাদের ফটো শুট করছে হচ্ছে আনায়া সুমি।
গাইজ এর কথা কি বলো, ফালতু একটা মেয়ে, যত সব তুলে দেন মন চায় আমাকে এইসব বেয়াদব টাইপের মেয়ে। কি করে জানেন, নিজে অনেক সুন্দর সুন্দর ছবি তুলবে, মানুষকে দিয়ে তুলাবেও, কিন্তু নিজে ইচ্ছা করে বাজে বাজে ছবি তুলবে, ওকে দেখে ছবিটা তুলে।
না আমি পারি না তুলতে, যা
ঢং করো সর সামনে।
এই যা।
তোরা যদি সুন্দর ছবি তুলে দিছিস আমরা ঘুরতে যাবি না দেখিস।
এই যে খালামুনি তুলে দিবে, আর এখানে খালামুনি শুট করতেছে, আর এখানে নানু। গাইজ এখন এদের ক্যামেরাম্যান হচ্ছি আমি।
গাইজ তোমরা দেখতেই পারতেছো এক এক করে আমি সবার ছবি তুলে দিচ্ছি, কারণ হাওয়াতে এত প্লেস ছবি তোলার মানে কি বলবো, তোমরা যেটা কিনা দেখতে পারতেছো একবার এখানে ওইখানে অনেক জায়গায় ছবি তুলতেছি, যার কারণে আমরা ঘুরে ফিরে বারবার হাওয়াতে চলে আসি। অ্যান্ড এই তো দেখতে পারতেছো আমার ছোট বোন টাকলিয়া।
তো গাইজ এখানে হচ্ছে খাবার চলে আসছে।
তোমরা অনেক বেশি লেট, আমরা তো ভাবছি কেউ না আসলে আমরা সবাই একাই খেয়ে ফেলবো।
এরা এত ছবি তুলে।
হাই হাই হাই, আই না আমি খালামুনির ছবি তুলতেছিলাম।
কথা হলো অন্তরা যদি সব পারে খেয়ে ফেলুক, কোনো সমস্যা নেই।
হ্যাঁ তুমি খাইতে পারলে খাও, তাহলে আর ডায়েট করা লাগবে না।
রুমি আপু খাওয়াইতে পারলে আমি খেতে পারবো, সমস্যা নেই।
চিকেন কি একটা
আচ্ছা শোন, I I the camera.
হুম,
তোকে একটা দিছি, তুই শেষ কর, যদি তোকে আট তুই একাই একটা খেতে হবে।
ও আমার জন্য কি একটা অর্ডার দিছো?
হ্যাঁ,
ফুল একটা তোমাকে দিছে।
Thank you.
আচ্ছা birthday thanks for treat.
thank you.
তো এই তো এদিকে অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ বলা যায়। আর এই তো সবাই দেখতে পাচ্ছ আমরা একসাথে খুব মজা করে আড্ডা দিয়ে দিয়ে খাবার দাবার খাচ্ছি।
ইতি তাহলে ফাইনালি ফেভারিট জিনিস পেয়ে গেলা।
হুম, thanks to হচ্ছে ভাইয়া।
হ্যাঁ মামাকে thank you. তো গাইস চলে আসছি আমরা বাসায়। এই যে বার্থডে গার্ল, এই হচ্ছে ইতি আর এই হচ্ছে আমি। এন্ড বার্থডে গার্ল কই?
এই যে
তুমি কি এক্সাইটেড তোমার গিফট পাওয়ার জন্য?
আগে তো গিফট গুলো দেখি, তারপরে বলতে পারবো।
তারপরে এখনো কেক কাটো নাই, যেটা কিনা ইতি আনছে, সো এখন কেকের পাশাপাশি গিফট পাবো। ওয়াও, আমার বার্থডে কবে আসবে? আমার বার্থডে কবে আসবে?
এই যে এই যে দেখেন গিফট নিয়ে তারা ছবি তুলতেছে।
আচ্ছা যাই হোক গাইস, দেখতে পারছো এখানে হচ্ছে আমার গিফট। তোমরা গেস করতে থাকো গিফটটা কি, বাট অনেক ভার, মানে সরি সরি মানে আমাদের সবার গিফট।
আবার আমার গিফট কি ভাই? এই যে বুঝলাম না, আমার থেকে টাকা নিচ্ছে, শুধু আমার গিফট আমার গিফট করতেছে।
আমার টাকা দিয়ে মাইরা খাইছে চোষা কোথায়?
I চুপ। আরে দেখো ইতি দেখি ইতির থিমের সাথে কেক মিলে আনছে, যদি রুমি খালামণির সাথে থিম ম্যাচ।
বুঝলাম না ভাই, সবাই মিলে একটা গিফট।
না না, রুমির সাথেও তো আছে, এই যে
কেন একটা গিফট?
হ্যাঁ এটাই তো বললাম রুমি।
তুমি বলছো তোমার গিফট দরকার নেই, ভালোবাসা দিলেই হবে।
হ্যাঁ তুমি নিজেই বলছো।
তাহলে একটু তাড়াতাড়ি এটা খুলে ঝামেলা শেষ।
আর এই গিফটের ভার দেখছো?
শোনো ভাই, এই গিফটের ভার তো বড় কথা, এই গিফটটা যে এক্সপেন্সিভ, একা কারোর পক্ষে পসিবল না দেওয়া।
এইটাই
আল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ,
আমার ড্রেসের সাথে ম্যাচিং, এই যে আমার উন্নার সাথে ম্যাচিং।
অনেক প্রিটি না? এটা হচ্ছে ইতি। যাতে ড্রেস দিলে আমার একটু দেখাই।
এখানে সবাই বেশি গল্প করতেছে।
আমাদের পেজের ড্রেস থাকবে, থিম
আমি বাবুর লাগাই না।
কি
থিম থিম থাকবে আমাদের পেজের ড্রেস, যার বিয়ে হবে বার্থডে হবে সব।
তো এই তো এই লাভ ভরা গিফটটা হচ্ছে ইতির। তো গিফট খোলার আগে আমরা কেক কাট করে আসি, কেক কাট করার পরে গিফটগুলো আনবক্সিং করা হবে। তো যাই হোক, দেখতে পারতেছো অলরেডি কেক কাটা দান, যেটা কিনা তোমরা হয়তো ইতির ব্লগ অলরেডি দেখে ফেলছো।
তো গাইজ এখন দিব হচ্ছে এই গিফটটা, যেটা কিনা হচ্ছে আমি বা আমরা সবাই দিছি।
সবাই তাড়াতাড়ি আন।
আর হচ্ছে এই গিফটের ভিতরে একটু টুইস্ট ছিল, যেটা কিনা নানু ফাঁস করে দিছে। তো যাই হোক চলো এখন দেখি খালামণির রিয়াকশন।
এই এখন এটা ছুরি টাকাই দিত আমার গলা।
তোর গলা কাটাই উচিত, তোর কত বড় সাহস।
আমি একটা কথা বলি, সবার গিফট একসাথে খুলে দে, একসাথে রিঅ্যাকশন দেই।
চুপ করো এখন, চলো যাই। এই ধরো, এটা অনেক ভালো। তো গিফট আনবক্সিং করার আগেই চলে আসছে মামা। ভাগ্যিস ভালোই হলো, মামা একটু রিয়াকশন দিতে পারবে আমার গিফটে। তো চলো আসো, ইতি একটু ধরো না, অনেক ভারী এটা।
এটা ধরো,
বাবারে, আরে
তুমি তো ধরো না, ওরা পারতেছে না এটা।
এই নে।
নাও,
আই তুমি খুলতে হেল্প করো আমাকে, নাও
এই আসো গিফট করবো খালামণি।
ওরে বাবা,
মুখ খাতা খুলতে হবে। আল্লাহ, এটা তো জামিলা। হ্যাঁ, ওয়াও, আমার এটা অনেক দরকার ছিল। সেই
বেশি আশা করো না।
হ্যাঁ পরে আবার এই তো ঠিক, নানু তো যদিও কই আই গেছে ভিতরে।
তার মানে ভিতরে কি না খোলতে আছে, ভিতরে মানে ফাঁকা।
এই ভালোই প্যাকিং করছে, বুঝতেই পারলাম না রে ভাই।
ভিতরে কিছু আছে?
আমার মা যেখানে
এই আজকে তো ভাবছো না কাইটা ফেলবে।
আচ্ছা এই প্যাকেটটা হলো কই পাইছে না, এটা এই ব্লেন্ডারই হবে।
আমার প্যাকেট কই পাইছো নানু নাই, সরি
জি না, নানুরটা আমি চিনি, নানুরটা আমি কিনতে গেছিলাম, এটা আমারই বলে লাভ নেই।
লল ভিতরটা দেখো।
এইটাই সেটা।
ওকে, দেখি ভিতরে কি আছে।
সেই ওয়াও, কালারটা অনেক সুন্দর। পাই করো, ধরো ধরো ধরো।
এটা দেখছো?
হ্যাঁ সেই অনেক সুন্দর এটা। আমি চাই এরকম এটা সবাই গিফট পাক ঘরে ঘরে।
ওয়াও, এখন আমরা জুস বানাই খাবো আমাদের বাসায়।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর হয়েছে।
চলো
এই তাড়াতাড়ি ফুটে স্টপ করো, জুস বানাবো এখন।
আমাদের বাসায়, আমার বাসায় গেলে তোমরা খেতে পারবা।
এই গিফট দেওয়া শেষ, ল এবার ক্যামেরা অফ করে
অনেক ভালো।
Thank you, এটা আমাদের ব্লগের জন্য ছিল।
আমগোটা আমরা নিয়ে যাই।
কি মানে দেখানো পর্যন্তই ছিল ভাই, এটা তো খোলা
কই
অবশ্যই, তাছাড়া আর কি।
যায় নাই।
I love.
আর ওই যে ওরা নতুন বাসা নিবে তো এই জন্য কিনছে।
ইতিটা কই? তোরটা কই? ইতি তোর কই?
হ্যাঁ
আপু আমাদের তো এটা কার পক্ষ থেকে গিফট?
তোর কই?
বরাপুর।
বরাপু। তো thank you so much Sanjida Barapu.
আরে বাবা রে, welcome welcome.
guys আমি একটা বলি, এটা মেনলি সানজিদারই গিফট ছিল, আমার গিফট ছিল না। এটা আমি গিফট কিনি নাই এবার।
তো ফার্স্টে পেলাম বরাপুর গিফট, এবার অন্তরা, তারপরে ইতি সিরিয়াল।
কি আর আমার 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 গিফট
কি
নাই।
না না, সিরিয়াল মেইনটেইন করি।
আমার গিফট নাই দেখেই তো আমি বলি, আমার গিফট নাই দেখে তো আমি বারবার বলতেছি যে এটা আমার গিফট, কিন্তু আসলে এটা সানজিদা আর বড়াপু ওকে গিফট করছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাই হোক, কেমন হয়েছে বলো?
অনেক সুন্দর হয়েছে এটা। ও আমার এটা অনেক দরকার ছিল, thank you.
তো গাইজ আমি বলি, আমি মেইনলি লাস্ট দুই তিনবার ফলো করতেছি খালামুনি ব্যালেন্ডারটা নষ্ট হওয়ার কারণে নানুর বাসায় এসে বারবার খালি ব্যালেন্ড করে করে নিয়ে যেত।
হুম,
তারপরে ভাবলাম কেননা প্রয়োজনীয় কিছু দেওয়া যায় যেটাতে কিনা হেল্প হবে খালামুনি।
অনেক ভালো হয়েছে। হ্যাঁ, এটা অনেক দিন থাকবে, অনেক দিন।
আর এটা এক হাজার মেগাওয়াট, ঠিক আছে, সবার থেকে বেশি ভারীটা।
ওয়াও,
এদিকে আমি উঁচা করতে পারতাছিলাম না।
অনেক ভালো।
সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে গিফট খোলা, তাই না? এই যে গিফট।
গাইস আমি তো চাই আমার বার্থডে যেন প্রতি মাসে মাসে আসুক। উফ।
এ বাবা,
এটা হচ্ছে ওরা ওদের রুমে টাঙায় রাখতে পারবে, দেখতে পারবে দুজনের।
বলো না মামা। ওয়াও, খালামুনির গিফটটা তো জাস্ট ওয়াও।
ফিরোজ ভাই গেস করে থাকলে বললেন না।
ইয়েস, করবো আমি।
না
সিরিয়াসলি
যাই হোক, এখানে অলরেডি মামা তো গেস করে ফেলছে, খালামুনিও বুঝে গেছে।
ভাই বক্সে সবকিছু তো একরকম হয় না, বক্স একটা থাকতেই পারে,
না, আমি ফার্স্টে ভাবছিলাম যে ছবি ফ্রেম নাকি,
ওইটাই হবে। খুলো তুমি
আরে বাহ।
এখন থেকে বেশি দেখবা।
আর অবশ্যই অন্তরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।
হ্যাঁ,
আমাদের ব্লগ কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু
তো যাই হোক, সর্বশেষে ইতির তো একটা গিফট বাকি আছে, সেটা না পরেই দেখবো। কিন্তু তোমার এতটুকু গিফট, মানে এই তিনটা গিফট পেয়ে তোমার কেমন লাগছে?
না, আমার গিফটটা বাকি, এখনই জিজ্ঞাসা
ভালো লাগছে অনেক।
আরে ওইটা পরে জিগামু, যাবা।
করবো না, পরে পরে ফুল জিজ্ঞাসা করবা।
বলো বলো, এখন বলো। আমি তো জানি সব থেকে ভালো লাগছে অন্তর খালামুনির গিফটটা, তারপর
না, সবার গিফটই ভালো লাগছে, অন্তরাটা ভালো লাগছে, বড়াপুরটা আর ইতিটা এখনো জানি না।
কিন্তু তোমার কিন্তু বলতে হবে তোমার সম্পূর্ণ গিফট যেগুলো পাচ্ছ সেগুলো সেগুলো কিন্তু তোমার সব কাজে, সব কাজে একদম।
সব আমার বাসার জন্য। হ্যাঁ, একদম কাজের জিনিস।
কারণ খালামুনি গাইস বড়,
কারণ তোমার সংসার সাজানো মানে তুমি সাজানো। সো
রাইট?
আরেকটা কথা না বললে না ক্যামেরা। সবাই আশা করে অন্তরার কাছ থেকে স্পেশাল গিফট, আর অন্তরার গিফটটা নিয়ে এটা কেউ বিশ্বাসই করতো না। রুমি তো বিশ্বাসই করে না, এটা আমিও ভাবছি, কিন্তু আমরা কেউ জানতাম না অন্তরা এত সুন্দর একটা টিভি আনছে।
একদম। এটা হচ্ছে শাড়ি।
এলইডি, মানে আমার একটু তেত্রিশ পঁয়তাল্লিশ ইঞ্চি দিও, ওরা তো বত্রিশ।
ও
ওরে বাবা রে বাবা, তো তো
চাইছিলাম, বুঝছো?
এই ওকে দিল চব্বিশ ইঞ্চি।
ওই ওরে ওরে অনেক গিফট দিছি, তুই আর গিফট পাবি না।
আরে আরে বড় না, বড় না, আমার একটু পঁয়তাল্লিশ ইঞ্চি দিও।
গাইস ও ও এত গিফট পাইছে, ও তাও আরো গিফট চাই।
আমি বলি আমুর মেইনলি বত্রিশ ইঞ্চি তো আছে, এর জন্য চাইতেছে পঁয়তাল্লিশ ইঞ্চি।
আচ্ছা হ্যাঁ, পঁয়তাল্লিশ ইঞ্চি
ভাই তুই ওইটাই আইনাই
তোমরা অনেক গিফট পাইছো, আমি গিফট পাইনি।
শোনো শোনো, তোমরা সবাই মিলে আমাকে পঁয়তাল্লিশ ইঞ্চি দিলে হবে, কিছু লাগবে না।
দেখে নিস, ওইটাই নাই দেখে নিস। ওরে বাবা রে,
তোমার বিয়ে হয়েছে দুই যুগ পার হয়েছে, তোমার আবার কিসের গিফট?
আচ্ছা
হ্যাঁ
ওই দাঁড়াও, আমি বলি তোমার তিনটা পোলা পাইনকে অন্তরা আপু এত কিছু দেয়, তোমাকে তুমি আরো গিফট কেমনে চাও?
তিনটা পোলা পান, তিনটা পোলা হয়েছে না ভাই?
হ্যাঁ, এত গিফট দাও, সব গিফট
তোমরাও বানাই নাও।
ভাই রে ভাই, মারামারি করতেছে।
ওরাই নিয়ে নিবা। গাইস গাইস সব গিফট ওরাই নিয়ে না, ওদের জন্য ভাগেই পাওয়া যায় না।
শোনো শোনো গাইস, ওরা ওরা বানায় নাই পোলা পান, সমস্যা কি?
এভাবে নিয়ে নে, এভাবে নিয়ে নে।
আমি কি নিষেধ করছি?
আমার বিয়ে
আচ্ছা
বিয়ে করে আমিও টিভি ফ্রিজ এগুলো পাবো।
তো লড়াই ঝগড়া পরে চলে যাচ্ছে খালামণি অ্যান্ড মামা।
গাইজ এখন হচ্ছে আমরা যাচ্ছি রুমি খালামণির বাসায় টিভি দেন ইতির আরেকটা গিফট, সেই গিফট নিয়ে মানে অনেক কিছু। তো চলো তাড়াতাড়ি যাই, তারপরে হচ্ছে তোমাদের সাথে দেখা হবে। দেখো এক একজন উঠতেছে মাল সামানি নিয়ে কিভাবে, আর আমি হচ্ছে আমার বোনকে কোলে নিয়ে উঠতেছি। চার তালা, বুঝো কিছু, চার তালা। গাইজ তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে আর পারতেছি না, তা হচ্ছে আমাকে দেখে তোমরা বুঝতে পারতেছো আমি অনেক বেশি টায়ার্ড। এটার একটাই রিজন, আমি সকাল সেই সাতটার দিকে ঘুম থেকে উঠে স্কুল করে বারোটার দিকে বাসায় আসছি, সাতটা না সাড়ে ছয়টা ঘুম থেকে উঠছি। তো তোমরা বুঝতে পারতেছো বারোটার দিকে এসে দেন ফ্রেশ হয়ে শাওয়ার নিয়ে রেডি সেডি হয়ে আবার বাইরে বের হয়ে স্টিল আমি মানে এটা ওটা জার্নি টার্নি করতে আসি, মানে করতেছি করতেছি করতেছি। যাই হোক আমি বাসায় গিয়ে হচ্ছে মেবি পনেরো থেকে বিশ মিনিট ঘুমাইছি ড্রেসটা চেঞ্জ করে, অ্যান্ড এই অবস্থায় আবার হচ্ছে খালামণিদের বাসায় চলে আসছি। তো যাই হোক এখান থেকে দেখি চা বিস্কিট দেন নাস্তা টাস্তা করে আবার বাসায় গিয়ে ট্রাস্ট ম্যাম আজকে অনেক সকালে ঘুমাই যাবো। ও নো, আমার আবার পড়া আছে কালকে, আমার হোম টিচারের। মানে কতটা যে কষ্ট করতেছি শুধুমাত্র তোমাদের জন্য। অবশ্যই ভিডিওটাতে লাইক করবা, লাইক তোমরা যদি চাও তাহলে আমি হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার সারা দিনে কি করি সেইটার একটা ব্লগ মেক করব। সো আমাকে কমেন্ট সেকশনে জানাবা তোমরা কি জানতে চাও টোয়েন্টি ফোর আওয়ার সানজিদা কি করে। তো যাই হোক মনে করো অনেক কষ্ট করছে আজকে সারাদিনে, অনেক টায়ার্ড, যেটা কিনা আমাকে দেখে বোঝা যাচ্ছে হয়তো। এখন জাস্ট অপেক্ষা হচ্ছে কখন ঘুমাবো কখন ঘুমাবো, যেহেতু আমি স্লিপিং লাভার, ঘুম কম হলে আমি তো যাই হোক আবার কালকে রাতেও ঘুমাইছি লেট করে, মেবি তিনটা না চারটার দিকে, আবার ছয়টার দিকে সাড়ে ছয়টার দিকে উঠা হয়েছে।
তো গাইজ আরেকটা যেই গিফটটা ছিল ইতি, সেটা হচ্ছে শু ক্যাবিনেট। এটাও খালামণির অনেক ইম্পর্টেন্ট ছিল অ্যান্ড আমি তো খালামণিকে দেখলে শুধু গালগুলো এইভাবে ধরি। তো যাই হোক তারপর অন্তরা খালামণির টিভিটাও তাদের বাসায় সেট করে অন করা হয়।
তো হ্যালো এভরিওয়ান, তো তখন আর কি ভালো মতো এত গিফট দিছে ইতি, অন্তরা, সানজিদা। ফার্স্টে তো সানজিদারটা দিছে, তো এরপরে অন্তরার গিফট ছিল, এর জন্য আর কি আমি বেশি কিছু বলতে পারিনি তখন। যাই হোক, তো আমার কাছে এই গিফটটা মানে এত এত ভালো লাগছে, মানে বলার মতন। আমি অনেক খুশি, আমি ভাবতেও পারিনি যে বরাপুর মাথায় মানে এই বুদ্ধিটা আসবে, বা সানজিদা বরাপু দুজন মিলেই তো দিছে। তো বরাপু সানজিদাকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much, আমার জন্য অনেক অনেক হেল্পফুল একটা জিনিস দিছো। আর এইটা তো হচ্ছে আমি যেদিন যেদিন না মানে কদিন পর তোমাদের আমি বাসায় ইনভাইট করবো, এটাতে আমি মানে কিছু রান্না করে তোমাদের খাওয়াবো, এই তো তোমরা রেডি থাকো। আর অনেক সুন্দর হয়েছে এটা, আমার অনেক একটা প্রয়োজনীয় জিনিস আমার সংসারের জন্য। আর এমন একটা গিফট, মানে এটা হচ্ছে থাকবে অনেকদিন, গিফট ড্রেস এগুলো দিলে তো বেশি দিন থাকে না, তাই না? আর এইটা অনেক বছর থাকবে, অনেক বছর, মানে বলার মতো না। তো thank you so much Sanjida, বরাপু, thank you, এটাই বলার ছিল। আর গিফট কিন্তু অনেক সুন্দর, thank you.
ও গাইজ আর বলো না, একটা ঘুম দিয়ে তো উঠলাম। এখন বাজে হচ্ছে রাত দুইটা, যেই টাইমটা কিনা আমি এন্ডিং নিচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। কারণে ভাবলাম যে না, আজকে যেহেতু করছি আজকে এন্ডিংটা দিয়ে এডিটটা করে আজকে আপলোড করে দিই, যাতে তোমরা সবাই ভিডিওটা দেখতে পারো। তো যাই হোক, মনে করো হচ্ছে আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আর তোমরা তো দেখতে পারছো রুবি খালা মনে অনেকটা হ্যাপি হয়েছে। যাক, আমি অনেক হ্যাপি হয়েছি যে না আমি সাকসেস হয়েছি গিফট দিয়ে, যে না সে হ্যাপি হয়েছে। By the way, next day আছে হচ্ছে অন্তরা খালামুনির বার্থডে, যেটা কিনা তোমরা সবাই জানো, মানে হচ্ছে জুন জুলাই মাসের হচ্ছে বাইশ তারিখে। তো বেশি না, আর টু মান্থের মতো আছে। যাই হোক, তার জন্য কিন্তু প্রিপারেশন করতে হবে। লাইক খালামুনি বলে কথা, কিছু তো একটা লাইক ধামাকা, ধামাকা না পারি, লিটল বাইট গিফট তো একটা দিতেই হয়, তাই না? দেখা যাক তার বার্থডেতেও কি গিফট দেই, তারপরে আবার আম্মুর বার্থডে, তারপরে ইতির বার্থডে। আল্লাহ ভাই, বার্থডের গিফট দিতে দিতে তো আমি ফকির হয়ে যাব। যাই হোক, প্যারা নাই, তোমরা যখন আসো সানজিদার কোনো টেনশন নাই। সো ইয়া, আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবা না। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। সো ইয়া, আজকে এতটুকু ছিল, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।